সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা যদি আপনাদের ফেসবুকের ওয়াচ হিস্ট্রি ভিডিওগুলিকে ডিলিট করতে চান তাহলে সেই ওয়াচ হিস্ট্রি ভিডিওগুলিকে আপনারা কীরকম করে ডিলিট করবেন আপনাদের ফেসবুক থেকে, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনারা নর্মালি যখন আপনাদের ফেসবুকের ওয়াচ হিস্ট্রিতে আসবেন, তো আসার পর সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের ওয়াচ হিস্ট্রি কোনো ভিডিওকে ডিলিট করতে পারবেন না। এখান থেকে আপনারা কিন্তু আবার রিওয়াচ করতে পারবেন, মানে আপনারা আরেকবার দেখতে পারবেন, কিন্তু এখানে কিন্তু ডিলিট করার কোনো অপশন থাকে না। তো আপনারা যদি আপনাদের ফেসবুকের ওয়াচ হিস্ট্রি ভিডিওকে ডিলিট করতে চান তাহলে সেটা কীভাবে করবেন, তো সেটা আজকে ভিডিও দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা যদি ভিডিওটিকে লাস্ট পর্যন্ত ওয়াচ করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারাও ইজিলি আপনাদের ফেসবুক থেকে যে কোনো ওয়াচ ভিডিওকে আপনারা ডিলিট করতে পারবেন একদম পার্মানেন্টলি, এটা আর আপনাদের ফেসবুকে থাকবে না। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা আপনাদের ফেসবুক ওপেন করবেন। তো ফেসবুক ওপেন করার পর আপনাদের এদিকে যে লোগো বা থ্রি বার্সে, এই থ্রি বার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশন পাবেন, তো এই অপশনটাতে এন্টার করবেন। তো মেন কথা হলো আপনাদের ফেসবুকের সেটিংসে আপনাদের এন্টার করতে হবে। তো আপনার সেটিংসে এন্টার করবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর তারপর আপনারা একটি সেটিংস নামে অপশন পাবেন, তো আপনাদের এই সেটিংসে ক্লিক করতে হবে। তো যেই সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে একটি অপশন পাবেন your activity. তো আপনারা এই ইউর অ্যাক্টিভিটির নিচে একটি অপশন পাবেন অ্যাক্টিভিটি লগ। তো আপনাদের এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করতে হবে। তো আপনাদের এই অপশনটিতে এন্টার করতে হবে। এই অপশনটিতে এন্টার করার পর এরকম ইন্টারফেস খুলে যাবে। তো এবার আপনারা কী করবেন, আপনারা এখানে দেখতে পাবেন public post, public tags, story activity. তো আপনাদের এগুলোকে স্ক্রল করে দিকে সাইডে নিয়ে আসতে হবে। তো আপনারা যেই এইগুলোকে সাইডে নিয়ে আসবেন, তো আপনাকে দেখতে পাবেন ভিডিও সার্চ, ভিডিও ওয়াচ। তো আপনার যে ভিডিওগুলোকে দেখেছেন, ভিডিও ওয়াচে ক্লিক করতেই আপনার সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন যে আপনার কোন কোন ভিডিওগুলোকে দেখেছেন। এবার আপনার যে ভিডিওকে আপনার ডিলিট করতে চান, তো সেই ভিডিওকে ডিলিট করার জন্য আপনাদের এইদিকে যে থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। তো আপনার এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর নিচে ডিলিট নামে একটি অপশন পাবেন। তো আপনার যে ডিলিটে ক্লিক করবেন, তো আপনাদের কিন্তু এটা ওয়াচ হিস্ট্রি থেকে ডিলিট হয়ে যাবে। তারপর আপনার আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনার যে ভিডিওগুলোকে সার্চ করে দেখেছেন, তো আপনাদের এই সার্চ ভিডিওগুলো ডিলিট করার জন্য আপনাদের ভিডিও সার্চ যে অপশনটি আছে, এই অপশনটিতে এন্টার করতে হবে। তো আপনার যেই এই অপশনটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার যেই ভিডিওগুলিকে বা যেইগুলো আপনার সার্চ করে দেখেছেন ফেসবুক থেকে, তো সব এখানে কিন্তু চলে আসবে। এবার আপনার যেটাকে ডিলিট করতে চান তার জন্য আপনাদের সেই সাইডে যে থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। তারপর আপনাদের ডিলিটে ক্লিক করতে হবে। আর ডিলিটে ক্লিক করার পর আবার ডিলিটে ক্লিক করবেন, তারপর আপনাদের সার্চ থেকে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক থেকে যে কোনো ওয়াচ ভিডিওগুলিকে আপনারা কিন্তু সহজেই ডিলিট করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।